এক সপ্তাহের ব্যবধানে ফির বাংলাদেশি অনুপ্রবেশকারীর গ্রেপ্তারের ঘটনা ঘটল দিনহাটায়। দিনহাটার ওকরাবাড়ি ফলিমারি স্টেশন থেকে 16 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। এবং যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে রয়েছেন চারজন মহিলা, ছয়জন পুরুষ এবং ছয়জন শিশু। প্রত্যেকেই তারা বাংলাদেশের কুড়িগ্রাম এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, তারা এই যে ফলিমারি যে স্টেশন রয়েছে, সেই ফলিমারি স্টেশনে অন্ধকারে তারা ঘোরাঘুরি করছিলেন। খবর পেয়ে গিদালদা ক্যাম্পের যে ইনচার্জ রয়েছেন অরুণ তামাং, তিনি ঘটনাস্থলে পৌঁছান এবং তাদের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে সেরকম পরিচয় না পাওয়ায় তাদের দিনহাটা থানায় নিয়ে যাওয়া হয়। এরপর ধৃতদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে পারেন পুলিশ, সেটি হলো 5-6 বছর আগে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে তারা ভারতের দিল্লির নয়ডা এলাকায় নির্মাণ কাজ এবং শ্রমিকের কাজ করতেন এবং সেই সময় কাজ করার সময় বর্তমান যে কেন্দ্রীয় সরকার অবৈধ অভিবাসী অভিযান শুরু করেছে, সেই ভয়ে সেখান থেকে তারা পালিয়ে উত্তরমুখী হন এবং তারা কুচবিহার যে নিউ কুচবিহার স্টেশন রয়েছে, সেই নিউ কুচবিহার স্টেশনে তারা নামেন এবং সেখান থেকে তারা নয়ারহাট হয়ে ফলিমারি এসে স্টেশনে এসে আশ্রয় নেন। এবং এই ঘটনার জেরে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছেন এবং ভারতীয় দণ্ডবিধি এবং ফরেনার্স আইনের অধীনে তাদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। আজ তাদের দিনহাটা মহকুমা আদালতে তোলা হবে। অর্থাৎ এক সপ্তাহের ব্যবধানে পর পর এই যে গ্রেপ্তারের ঘটনায় কিন্তু সীমান্ত এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং পুলিশের পক্ষ থেকেও নজরদারি চালা হচ্ছে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.